Audio Jungle.
সিন্দুর অভিযানে পাকিস্তান সন্ত্রাসবাদীদের হত্যা ও তাদের ভারতবর্ষ থেকে বিতাড়িত করার জন্য সারা ভারতের সমস্ত সেনাবাহিনীদের সম্মান জানাতে রবিবার সেনাবাহিনীদের সম্মান জানানোর জন্য রবিবার বিকেলে পানুরিয়া তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে এক মহামিছিল বের করা হয় এবং পানুরিয়া হাটতলাতে এসে এই মিছিলটি শেষ হয়। মিছিলে অংশগ্রহণ করেছিলেন বারাবনি বিধানসভার বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, দোমানি পঞ্চায়েত সমিতির সভাপতি অশিস সিং সহ এলাকাবাসীরা। বিধান উপাধ্যায় জানান, দেশকে রক্ষা করার জন্য সেনাবাহিনীকে সম্মান জানানোর জন্য এই পদযাত্রার আয়োজন করা হয়। যাদের দৌলতে আমরা ভারতবাসী আরামে শুতে পারছি, তাদের প্রতি আমাদের সশ্রদ্ধ প্রণাম। অশিস সিং জানান, গতকাল ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে প্রচুর সাধারণ জনগণ পদযাত্রায় অংশগ্রহণ করেছিল, কিন্তু আজ জনগণ স্বতঃস্ফূর্তভাবে পদযাত্রায় অংশগ্রহণ করছে।
Green Asansol, clean Asansol.
মানে আমরা যাদের জন্য বেঁচে আছি, আমাদেরকে যারা রক্ষা করছে, আমাদেরকে চারিদিক দিয়ে তারা যারা মানে এত সুন্দরভাবে রেখেছে, তাদের প্রতি সম্মান জানাতে সাধারণ নাগরিক হিসেবে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিক হিসেবে আজকে তাদের প্রতি সম্মান জানাতে এই মিছিল। দেখা যাচ্ছে যে সংস্কৃতি, আমাদের ঐতিহ্যটা মানে দু হাজার চোদ্দোর পর থেকে মানে একটু খারাপের দিকে যাচ্ছে, যেটাতে ভারতবর্ষের মানুষ সহ একত্রিত হয়ে দেশের জন্য, দেশ যাদের কাছে সুরক্ষিত থাকবে, দেশ দেশের সেনাবাহিনীদের যারা সম্মান জানাবে তাদের সাথে থাকা উচিত। আজকের।
তাই আপনারা সকলেই উপস্থিত হয়েছেন। কালকেও আমাদের মিছিল দোমানিতে ছিল, কিন্তু এত জল এবং রূপনারায়ণপুরও কাল ছিল, এত বর্ষা এত বৃষ্টি যে কালকেও ঝড় বৃষ্টিতে কেউ আসতে পারেনি। আজকে এখানে আমরা দেখুন কোনো বাসের ব্যবস্থা করিনি, কোনো গাড়ির ব্যবস্থা করিনি, সবাই কিন্তু স্বেচ্ছায় এখানে এসেছেন এবং সমস্ত নাগরিক এখানে মিলিত হয়েছেন, তার জন্য অনেক অভিনন্দন জানাচ্ছি। যেভাবে ভূমিকা সিং এবং আমাদের কুরেশি যেভাবে হিন্দু মুসলিমের যৌথভাবে তারা পাকিস্তানকে উপযুক্ত জবাব দিয়েছিল, তাই তাদেরকে অনেক অভিনন্দন জানাচ্ছি। ঝন্টু আলী আমার নদিয়ার আমাদের বিএসএফ কর্মী ছিলেন, উনিও মারা গেছেন। তাই সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সকলেই কিন্তু চায় না।